শুভেচ্ছা জানাই। আজকে বিশেষ এই দিনে সেবা সহায়তা পরিষদের উদ্যোগে একটা ভালো কাজ তারা করতে যাচ্ছেন, ব্লাড ডোনেশন, রক্তদান উৎসবের আয়োজন করেছেন। তাদের নবম বর্ষ পূর্তি উৎসব। তো আমি সেবা সহায়তা কেন্দ্রের সঙ্গে যারা যুক্ত আছেন এই পরিষেবার সঙ্গে প্রত্যেককে ধন্যবাদ জানাই, কারণ ওনারা এই 9 বছর যাবৎ সমাজের প্রতি সামাজিক দায়িত্ব কর্তব্যকে সামনে রেখে তারা সামাজিক অনেক কাজ করেছেন। আমি কয়েকটা প্রোগ্রামে গিয়েছি, খুব ভালো লেগেছে। তো আমার আশা থাকবে আজকে তাদের এই নবম বর্ষ পূর্তি উপলক্ষে যে রক্তদানের অনুষ্ঠান করেছেন, এটা অত্যন্ত প্রয়োজনীয় আমাদের। আমরা বিশ্বাস করি এবং জানি যে আমাদের যে সরকারি অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি মোট 14টি ব্লাড ব্যাংকের রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে একমাত্র রক্তদান উৎসব বা রক্তদান শিবির। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যের প্রত্যেকটি ব্যক্তি, জনগণ, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন বা স্বেচ্ছাসেবী সংগঠনকে আবেদন রেখেছিলেন যে রক্তদান করার জন্য, যে আমাদের যে ব্লাড ব্যাংকের যে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল সেগুলি যোগান বৃদ্ধি করার জন্য। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী আবেদনে সাড়া দিয়ে সরকারি, বেসরকারি এবং সামাজিক সংস্থা এবং বিশেষ করে এই ধরনের সংস্থাগুলি যারা সমাজের প্রতি কাজ করে প্রতি সময় প্রতি বিষয়ে তারা এগিয়ে এসছেন। আজকে তার অঙ্গ হিসেবে আমি বলবো সারা রাজ্যে একটা রক্তদানের শিবিরে বা উৎসবের একটা জোয়ার এসছে, একটা ভালো লক্ষণ আমাদের রাজ্যে প্রতিটি সামাজিক সংস্থা এগিয়ে এসছেন। তো সামাজিক এই সেবা পরিষদের যে কাজ আমরা তা দেখেছি, মণিপুরে যখন হিংসা অবস্থা ছিল সাম্প্রদায়িক, তখন তারা কিন্তু এখান থেকে খাদ্য প্রেরণ করেছে। আসামের বন্যার সময় তারা কিন্তু খাদ্য সামগ্রী করেছে। এটা সহযোগিতা মনোভাব, এটাই করা উচিত। তো আমার সঙ্গে আছেন আমাদের রাজ্য সরকারের শিল্প নিগমের যিনি মাননীয় চেয়ারম্যান নবাদল বণিক মহোদয়, মহারথী আছেন, আমাদের সঙ্গে আরও অন্যান্য যারা এই পরিষদের সঙ্গে যুক্ত প্রত্যেকে আছেন। প্রত্যেকে আমরা চাইছি এই সেবা সহায়তা পরিষদ আরও বেশি করে কাজ করুক, তাদের সহযোগিতা আমরা আগামী দিনে তাদের সঙ্গে থাকবো, কারণ তারা সমাজের আমাদের যে চিন্তা বা ভাবনার সঙ্গে তারা একসঙ্গে কাজ করছেন, তাদের শ্রীবৃদ্ধি করুক। নবম বছরে আজকে তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.